আসসালামু আলাইকুম বন্ধু, আপনারা দেখছেন বিশ্ব ইজতেমা ময়দান 2026 জানুয়ারি 2 গেছে, 3 গেছে, 4 চলে গেছে, 5 চলে গেছে, আজকে 6 চলে গেছে, 7 তারিখ সকাল 11টা। দেখছেন বিশ্ব ইজতেমা ময়দানের মূল কাঠামো মসজিদ, মসজিদ বলবো না, এটা নামাজ ঘর বলবো, কারণ মসজিদ বলা ঠিক হবে না, কারণ হচ্ছে কি এটা হলো নামাজ ঘর। দেখছেন এই যে মাঠ, বিশ্ব ইজতেমা মাঠের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ফাউন্ডেশনকে ভেঙে সরিয়ে নেওয়ার কাজ চলছে। কিন্তু অপ্রতুল লোকজন, 2.5 থেকে 3 কোটি লোক যখন ছিল, আজ তার 1%ও, 001%ও মানুষ এখানে নাই। রয়ে গেছেন কিছু বয়স্ক মানুষজন, 50 ঊর্ধ্ব মানুষজন। কবে এ কাজ শেষ হবে আল্লাহ তারা ছাড়া কেউ জানে না। বন্ধু, আমি যে মূল বিষয়টি নিয়ে আলোচনা করব বলে আপনাদের সামনে নিয়ে এলাম, দেখুন এটা হলো বাবা পঞ্চানন মন্দির। এই মন্দিরের কাপড় এখনও ছেঁড়েনি, এখনও এখানে কিন্তু 2.5 থেকে 3 কোটি মানুষের সমাগম হয়েছিল। এটা হলো বিশ্ব ইজতেমা গ্রাউন্ডের মধ্যে যে মন্দির, সেই মন্দির এখনও সুরক্ষিত এবং সুন্দরভাবে একে সুরক্ষিত করে রাখা হয়েছে। এ হলো বাবা পঞ্চানন মন্দির, গুনপালা গ্রামের রাস্তার ধারে অবস্থান করছে। এটা হচ্ছে হিন্দু ভাইদের একটা পবিত্র ধর্মস্থান বা ধর্মীয় স্থান। বন্ধু দেখুন, হিন্দুরা যেরকম দায় নিয়েছে আমাদের ইজতেমা কীভাবে পরিচালিত হবে সুন্দরভাবে সাহায্য করার চেষ্টা করেছেন। গুনপালা গ্রামের রবিন পাল, উনি 7 বিঘা মতো জমি ইজতেমাকে ফ্রি অফ কস্টে দিয়েছেন ইজতেমা হওয়ার জন্য। এবং মূল গ্রামের কাঁটাস গ্রামের অন্তর্গত ঘোষপাড়া গ্রামে একজন ঘোষ 11 বিঘা 12 বিঘা জমি ইজতেমাকে দিয়েছেন। বন্ধু, হিন্দুরা দায় নিয়েছেন ইজতেমা কিভাবে কমপ্লিট হয় সুস্থভাবে, এবং মুসলিমরাও তাদের মন্দিরকে রক্ষা করার দায় নিয়ে রেখেছেন, তাদের মন্দিরের পবিত্রতা কোনোভাবে যেন নষ্ট না হয়। বন্ধু দেখছেন বিশ্ব ইজতেমা মাঠের যে সমস্ত আবর্জনা, আজকে 7 তারিখ 7ই জানুয়ারি সকাল 11টা মতো হবে। দেখুন এইসব আবর্জনাগুলোকে প্যাকেটবন্দি করে নির্ধারিত এবং সরকার অনুমোদিত জায়গায় একে পাঠিয়ে দেওয়া হবে, প্রেরণ করা হবে, বস্তাবন্দি করা হচ্ছে। কারণ নির্দেশ রয়েছে এ সমস্ত জিনিসপত্র আগুন ধরিয়ে দেওয়া যাবে না। যদি বার্নিং বা করা হয়, আগুন ধরানো হয়, তাহলে পরিবেশ দূষিত হবে। দেখুন মন্দিরকে কিভাবে সুন্দর সুরক্ষিত করে রাখা হয়েছে। বাবা পঞ্চানন মন্দিরকে আমার মুসলিম ভাইয়েরা কত সুরক্ষিত রেখেছেন এবং এর পবিত্রতা রক্ষা করার চেষ্টা করেছেন। দেখুন এই মন্দির আপনারা পেয়ে যাবেন পুইনান থেকে নেমে আসতে সরাসরি গুনপালা গ্রামের অন্তর্গত সনাতন হিন্দু ভাইদের এই মন্দির। এই মন্দির বাবা পঞ্চানন মন্দির। দেখুন কত সুন্দরভাবে একে সুরক্ষিত অবস্থায় রাখা হয়েছে। এখানে 2.5 থেকে 3 কোটি লোক একসঙ্গে গ্যাদারিং করেছিলেন, কিন্তু ভিতরে কেউ যাননি এবং কোনো রকমভাবে পবিত্রতা নষ্ট হয়নি বন্ধু। এবং এইভাবেই মুসলিম মানুষজন এবং আমার জামাতি ভাইয়েরা যেভাবে দায় দায়িত্ব নিয়েছেন এবং হিন্দু ভাইয়েরাও সেইভাবে ইজতেমাকে পরিচালনা করার জন্য সাহায্য করার হাত বাড়িয়ে দিয়েছেন। একজন হিন্দু মহিলা 5 তারিখে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত এবং 4 তারিখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চায়ের প্লেট আর বিস্কুট নিয়ে খাড়া দাঁড়িয়েছিলেন। হ্যাঁ বন্ধু, সেই ভিডিওটা আমি আপনাদেরকে দিতে পারলাম না, এটা একটা সত্য ঘটনা। এবং একটা মানুষ একটা বড় বড় একটা ট্রাকে করে পাউরুটি এনেছিলেন এবং সব মানুষকে দান করছিলেন, তিনিও হিন্দু। বন্ধু দেখুন, আর আমাদের গ্রামের মধ্যেই একজন মানুষ, তিনার জাত আমি উল্লেখ করতে পারছি না, তিনার ধর্ম আমি উল্লেখ করছি না, তিনি পুকুরে পুকুরে স্নান করার জন্য 10 টাকা করে পার হেড প্রত্যেকের কাছে 10 টাকা করে নিয়েছেন। আস্তাগফিরুল্লাহ ওয়া নাউযুবিল্লাহ মিন জালেক। এই সুযোগ আর তার জীবনে কখনো আসবে না আশা করি, তিনি যা হেলায় হারিয়ে দিলেন। এখানে আমরা চাইছিলাম, আমরা চাই, আমরা মুসলিম জনগণ চাই এই যে জামাতি ভাই, এই ভাইদেরকে অন্তত বিন্দু পরিমাণ হলেও একটু সাহায্য করে দিই, কারণ ওনারা দেশ বিদেশ থেকে এসেছেন এবং ওনাদের কাছে পর্যাপ্ত প্রয়োজনীয় জিনিসপত্র, জীবন ধারণের জিনিসপত্রটুকু নাই, যেটুকু নিয়ে এসেছেন সাথে করে সেইটুকুই। তাদের এছাড়াও আর অন্যান্য অসুবিধার মধ্যে পড়তে পারেন, সেগুলো আমাদেরকে দেখার দায়িত্ব ছিল, সেগুলো আমরা ভুলে গেছি, কিছু কিছু মানুষ ভুলে গেছি, কিছু কিছু মানুষ ভুলে গেছি, তাদের কাছ থেকে স্নানের জন্য টাকা নিয়েছি এবং অসহায় অবস্থায় তাদেরকে ছেড়ে দিয়েছি। এই জন্য আমরা অত্যন্ত দুঃখিত, আমরা অত্যন্ত দুঃখিত বন্ধু। আমরা চেষ্টা করেছি পর্যাপ্ত সাহায্য এবং ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক সাহায্য, আন্তর্জাতিক মানের বিশ্ব ইজতেমাকে পরিচালনা করার চেষ্টা করছি। আল্লাহর রহমতে এখানে কোনো রকম বিপদ আপদ সেরকম কিছু হয়নি, সামান্য একটু আধটু বিপদ ঘটেছে, যাদের কপালে ছিল সে সমস্তগুলো দু চারটে ঘটনা ছাড়া আর বিক্ষিপ্ত ঘটনা কিছু ঘটেছে, তাছাড়া আর কিছু হয়নি। বিক্ষিপ্ত ঘটনা বলতে কি দু একজন মানুষকে সর্পদংশন হয়েছেন, দু একটা মানুষ এই 2.5 কোটি 3 কোটি মানুষের মধ্যে হার্ট অ্যাটাক হয়েছেন, স্ট্রোক হয়েছেন দু একটা মানুষ, এছাড়া আর বিশেষ কিছু ঘটনা আমি দেখিনি। বন্ধু, এই গ্রামেরই আমি মানুষ, এই গ্রামেরই আমি সন্তান, এই গ্রামেরই ছেলে, ইজতেমার আয়োজক কমিটির আমি একজন। আমি যেহেতু ইজতেমা ময়দানের মধ্যে আমারও জমি রয়েছে, আমি ইজতেমা ময়দানের জমি দিয়ে রেখেছি, জমি চাষ বন্ধ রেখেছি। বন্ধু, এটা আমার কিছু ফলাও করে বড় বড় করে বলার কিছু নেই। আমি ভিডিও করার স্বার্থে এবং মানুষকে জানানোর স্বার্থে আমি বলে দিলাম। এছাড়াও তো আমি অনেক কিছুই কাজ করেছি, সেটা তো আমি নাই বললাম। আমি তবুও বলতে হয় যে ইজতেমাতে আমি 1.5 মাস ইজতেমাতে 2 নম্বর মেডিকেল ক্যাম্পে ফ্রি অফ কস্টে আমি হাজার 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 মানুষকে আমি তাদের স্বাস্থ্য পরীক্ষা করেছি একজন স্বাস্থ্য পরীক্ষক হিসেবে, একজন স্বাস্থ্য পরীক্ষক হিসেবে। বন্ধু, দেখছেন বিশ্ব ইজতেমা ময়দান 2026 জানুয়ারি 7। সব কিছু রয়ে গেছে, সব কিছু চলে গেছে, সরি, সব কিছু চলে গেছে, পড়ে রয়ে গেছে শুধু স্মৃতিটুকু, রয়ে গেছে স্মৃতিটুকু। ইনশাল্লাহ বিশ্ব ইজতেমা যেন আমার লাইফে আবারও একবার হয়। আমার বয়স 50, আমি দেখতে চাই আরও একবার বিশ্ব ইজতেমা। দেখছেন বিশ্ব ইজতেমা ময়দান 2026, 2026 জানুয়ারি 7 সকাল 11টা। ময়দান দেখুন ফাঁকা মাঠ, মানুষজন কেউ নেই। 50 ঊর্ধ্ব কিছু মানুষ পড়ে রয়েছেন, যার সিংহভাগ মানুষ যে যার পরিবারের কাছে ফিরে গেছে। এই বুড়ো মানুষগুলো, বয়োজ্যেষ্ঠ মানুষগুলো এই লাঠিসোঁটা নিয়ে খোলাখুলির কাজ শুরু করেছেন। বন্ধু, আমরা যদি পারি আবার কিছু মানুষ ফিরে এসে এনাদের সঙ্গে হাত মিলিয়ে জমিগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে সাহায্য করি, এটা আমার ব্যক্তিগত আবেদন রইল। বন্ধু, দেখছেন বিশ্ব ইজতেমা ময়দান সরাসরি mahasin Ayurbedic plants চ্যানেলে। আপনারা আমার ভিডিও দেখে যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং শেষ পর্যন্ত যারা ভিডিও দেখেছেন বা যারা অল্প ভিডিও দেখে বেরিয়ে গেছেন বা আমার থাম্বনেল থেকে বেরিয়ে গেছেন, তাদেরকে সকলকেই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম যথাক্রমে। বন্ধু, আর দেখছেন এই কঙ্কালগুলো, এই কঙ্কালগুলো দেখানোর সাথে আমি এই ভিডিও থেকে বেরিয়ে যাব। আবার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ দিয়ে যাচ্ছি। ততক্ষণ সারা পৃথিবীর মানুষ ভালো থাকুন, আমার মুসলিম ভাই উম্মা সুস্থ থাকুন, ইমানের সাথে যেন আমরা কবর পর্যন্ত যেতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি এবং নিজের পরিবার এবং গ্রামের মানুষকে আমরা অবশ্যই বলবো ইনশাআল্লাহ। খুদা হাফেজ, জয় হিন্দ।